আতা গাছে তোতা পাখি, বলো বলো বলো।
আতা গাছে তোতা পাখি, তার মাঝে বউ, এত ডাকি তবু কথা কামা কামা বউ।
বাহ, আরেক, আচ্ছা আচ্ছা, আরেকটা বলো তো, আরেকটা বলো, আরেকটা।
বাহ! আতা গাছে তোতা পাখি তার মাঝে বউ।
আর কি জানো তুমি? হুম, আর
আরেকটা কবিতা বলে দাও, আয় আয় চাঁদ মামা।
আয় আয় চাঁদ বাবা
এদিকে এদিকে এদিকে, হ্যাঁ, আয় আয় চাঁদ মামা।
কি দিয়ে
কি দিয়ে যা,
চাঁদের কপালে চাঁদ
চাঁদে কপালে চাঁদ
টি দিয়ে
কি দিয়ে
যা।
যা।
বাহ!
আর তুমি স্কুলে কি করেছো আজকে? স্কুলে শোনো না, শোনো না, একটু শোনো, স্কুলে কি করেছো আজকে?
তুমি আদর দিয়ে দিয়ে কি হয়েছে সেটা বলে দাও।
বাদর।
বাদর হয়ে গেছে কি?
কি?
মাংকি হয়ে গেছে, মাংকি।
তুমি খালি চলে যাচ্ছ কেন?
আচ্ছা শোনো না, একটু জনি জনি ইয়েস পাপা বলে দাও।
আবার চলে যায়, আবার চলে যায়।
Eating sugar? No papa.
No papa,
Telling lie? No papa.
no papa,
Open your mouth. Ha ha ha.
Ha ha ha.
বাহ! আচ্ছা তারপরে বলো, আয় রে আয় টিয়ে নায় ভরা দিয়ে নাই নিয়ে গেল
আরে দিয়ে নাই ফাড়া দিয়ে নাই নিয়ে গেল
বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে,
মল মাছে, তাই না দেখে ফোটন মাছে,
ওরে ভোদর
ওই বাদর ফিরে আয়,
ফিরে আয়, খোকার নাচন
খোকার নাচন
দেখে যা,
থেকে যা।
ওরে ভোদর
ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা।
দেখে এত ধীরে ধীরে বললে আর মাথায় থাকে।
তো খুকি তো ডাকছে, ও তো নাচের ঠেলায় তো ছড়া তো সব ছোনাই বলল, ও আর কি বলছে।